একটা স্টেপ পিছিয়ে আছো মেন স্ট্রিম পলিটিক্স থেকে। এ মাইনরিটি সেল, সংখ্যালঘু দপ্তর, এই সংখ্যালঘু সেল দেখবেন পাড়ায় পাড়ায় সংখ্যালঘু সেলের নেতারা বেশি লাফালাফি করে, আবার ওদের কোনো ফাংশন নেই, সব থেকে বেশি ওরা লাফালাফি করে। ওদের মানে করা হয়েছে বকলমে তোরা মারামারি সেল না নামটা দিয়ে ওদেরকে করেছে কি বুথ দখল সেল না নামটা দিয়ে ওদের দিয়েছে সংখ্যালঘু সেল। মানে ওদেরকে দিয়ে যত রকম ইচ্ছা অনৈতিক কাজ করাবে, আর কাজ ফুরিয়ে গেলে ওদেরকে সাইড লাইনে বসিয়ে রাখবে। কিন্তু আইএসএফ এর মধ্যে না মাইনরিটি সেল আছে, না মেজরিটি সেল আছে, না এসটি সেল, না ওবিসি সেল, না অন্য কোনো সেল, এই ধরনের আমরা সেল রাখিনি। কাজের ব্যাপ্তির জন্য আমরা, কাজের দ্রুততার জন্য আমরা শিক্ষা বিষয়ক আলাদা করে শিক্ষা বন্ধু তৈরি করেছি। স্বাস্থ্য বিষয়ে সমস্যা যাতে দ্রুত সমাধান করতে পারি, স্বাস্থ্য বন্ধু হিসাবে আমরা শাখা তৈরি করেছি। আমরা শ্রমিক ভাইদের সমস্যা দ্রুত দূরীকরণের জন্য শ্রমিক বন্ধুদের জন্য শ্রমিক শাখা করেছি। কিন্তু আমরা নিজেদের মধ্যে এই বৈষম্য না হয়ে যায়, এসটি এসসি মাইনরিটি সেল বলে কোনো সেল আমাদের পার্টিতে রাখেনি। এটা অন্য অন্য পার্টির মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। তো হ্যাঁ হ্যাঁ, যেটা অবশ্যই জাত ধর্ম বিভাজন আমরা করি না, করতেও দেব না। আমাদের অবস্থান একদম স্পষ্ট, আন্তর্জাতিক স্তর বলুন, জাতীয় স্তর বলুন, রাজ্য স্তরে বলুন, আমাদের অবস্থান একদম স্পষ্ট। যখন ইউক্রেনের উপরে রাশিয়া আক্রমণ করেছে, আমরা রাশিয়ার বিরুদ্ধে গিয়েছি, ইউক্রেনের অত্যাচারের শিকার যারা হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছি। যখন ইসরায়েল প্যালেস্টাইনের উপরে আক্রমণ চালিয়েছে, আমরা অত্যাচারের শিকার হয়েছে প্যালেস্টাইন, আমরা নিরহ প্যালেস্টাইনের পক্ষে নিয়েছি, আমরা ইসরায়েলের বিরোধিতা করেছি। যখন বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে এই সরকার পরিবর্তনের পরে যে অত্যাচার দমন পীড়ন এসেছিল, আমরাই পশ্চিমবাংলার পার্টি একমাত্র পার্টি সর্বপ্রথম আমরা রাস্তায় নেমেছিলাম, ডেপুটি হাই কমিশনারকে আমরা ঘেরাও করেছিলাম। আমাদের তারা ডেপুটেশন নিতে চাইছিল না, কিন্তু আমরা ঘেরাও করে ডেপুটেশন দিয়েছি এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার বন্ধের জন্য দাবি আমরা কলকাতার রাজপথে প্রথম তুলেছি। আমরা সেই পার্টি, আমরা এই পার্টি। সুতরাং এই পার্টি আমাদের 4 বছরে আমাদের কার্যকলাপে আমাদেরকে আর বলতে লাগছে না এটা হিন্দুর পার্টি না মুসলমানের পার্টি, বলতে লাগছে না। এখন হিন্দু মুসলমান নির্বিশেষে জেনে গিয়েছে এটা জনগণের পার্টি, আমার পার্টি, তারা ভাবতে শুরু করেছে। শুধু আপনাদের কি করতে হবে, ফুল বাগানে ভর্তি হয়েছে, এই ফুলটাকে মালাতে পরিণত করতে হবে। আছে ফুলটা ছড়িয়ে ছিটিয়ে আছে, আপনারা কি করবেন, সেটাকে গাঁথার দায়িত্বটা নিতে হবে। গাঁথাই বলে তো নাকি গো?
মালা পড়া থেকে মালা তৈরি করলে ফুল গালা তাই বলে তো, ওই তো সুতো দিয়ে গাঁথতে হবে। এই কাজটা আপনাদেরকে করতে হবে, পারবেন তো ভাই? এ ওপরে যারা আছেন হবে তো নাকি? একটু কঠিন হতে পারে, তবে একটা কথা বলি আমি আপনাদেরকে, আমি ন্যাশনাল লেভেল ভলিবল প্লেয়ার ছিলাম, আমি ছোট করছি না কাউকে। আমি যখন কোনো টুর্নামেন্ট বা কোনো সময় খেলতে গিয়েছি, আমার থেকে যদি লুজ প্লেয়ার পরে থাকতো না অপোনেন্ট টিমে, সত্যি বলছি আমি ভালো খেলতে পারতাম না, বিশ্বাস করুন। হয়তো জিততাম, বেশিরভাগ সময় জিতেছি, কিন্তু আমার পারফরমেন্স খুব একটা ভালো হতো না। আর যখন আমার এগেনস্টে আমার থেকেও ভালো প্লেয়ার থাকতো, তখন আমাকে ধরে কেউ রাখতে পারতো না। অর্থাৎ নরম মাটিতে সবাই আঁচড়াতে পারে, আমরা হচ্ছে আইএসএফ শক্ত মাটিতে খেলার প্লেয়ার আমরা। তাই আপনাদের বলবো, আরে যখন আপনার পেছনে না চাপ থাকবে, খেলে কি মজা হবে বলুন তো? আপনাকে যখন তাড়া কাটাবে, যখন মাল্লা দেবে, মানবেন যে আপনি সঠিক পথে আছেন। আমার একটা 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 বাণী মনে পড়ে যাচ্ছে, শোনাবো আপনাদের, শুনবেন? এই এনার্জি লস হচ্ছে না তো আপনাদের? হ্যাঁ, স্বামী বিবেকানন্দজির একটা বাণী মনে পড়ে যাচ্ছে যে সারাদিন চলার পথে যদি তুমি কোনো বাধার সম্মুখীন না হও, তাহলে তুমি ভাববে ভুল পথে পরিচালিত হচ্ছ। তো স্বামী বিবেকানন্দজির এই বাণীটা না আমি আমার অন্তরে সবসময়ের জন্য গেঁথে রাখি। যখনই দমন পীড়ন আসে, মিথ্যা মামলা আসে, অনৈতিকভাবে গালিগালাজ করে আমার পরিবার পরিজনকে ছাড়ে না, ওই কথাটা আমার মনে লাগে। কেন আমি মনে করি স্বামী বিবেকানন্দজি সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ মানুষগুলো যেগুলো আছে, যেগুলো সমাজের জন্য যারা ভাবেন, তাদের মধ্যে থেকে তাকে বাইরে রাখা যাবে না। অন্যতম একজন তিনি শ্রেষ্ঠ মানুষ, যিনি বলেছিলেন কি, মুসলিম আমার ভাই, চান্ডাল আমার ভাই, সবাইকে তিনি ভাই বলে সম্বোধন করেছিলেন। যেভাবে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিক্ষা পেয়েছি কি, উচ্চ বর্ণ, পিছিয়ে বর্গে, দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান কেউ নয়, ক্ষুধার্ত তোমার হাতে খাবার আছে, খাবার তুমি তুলে দাও, এখানে হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ তুমি করো না। আমি পেয়েছি যাদের কাছ থেকে শিক্ষা, তাদেরকে তো চর্চা করতেই হবে। তাই যখন যখন পাহাড় সম চাপও মাথায় এসে যায়, ওই তখন ওই সমস্ত কথাগুলো মনে পড়ে। কি কথা? যে যখন আমার ওপরে যখন আক্রমণ আসছে, নিশ্চিতভাবে নওশাদ সিদ্দিকী আইএসএফ সঠিক পথেই আছে। আর তাই আপনাদের বলবো, আপনাদেরকে লোড নিতে হবে, লোড নিতে হবে আপনাদেরকে। আর এটাও আপনাদের বলছি, যে যতটা লোড নিতে পারে, পারার ক্যাপাসিটি আছে, সৃষ্টিকর্তা তাকে ততটাই দেয়, তার থেকে একটুও বেশি দেয় না।
আমি প্রমাণ দিই, আমি আপনার ঘরে যাবেন, গুগল করবেন, স্কলারদেরকে জিজ্ঞাসা করবেন আমি যে কথাগুলো বলছি, যার যে ক্যাপাসিটি আছে লোড নেওয়ার তাকে সেইটাই দেয়, তার বাইরে দেয় না। তা আমি আপনাদের বলবো লোড নিতে হবে, কাজ করতে হবে, সমাজের জন্য কাজ করতে হবে। এই কাজ করতে গিয়ে আপনাদের প্রয়োজনে পিঠও পেতে দিতে হবে, পারবেন তো ভাই? কিন্তু আমরা কেউ কেউ যদি মানুষকে কামড়ে নেয় তা আমরা তাকে কামড়াবো, এরকম আমরা এই আচরণ করব না। কারণ আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি। সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে দুটো সমালোচনা শুনতে হবে। সমালোচনা যখন হজম করে নিচ্ছেন, মিথ্যা মামলা হবে, মিথ্যা মামলাও সহ্য করে নিচ্ছেন, জেল দেবে, জেল সহ্য করে নিচ্ছেন, শারীরিক আক্রমণ করবে, সেটা আপনি সহ্য করে নেন, সমাজ ব্যবস্থা পরিবর্তন হতে বাধ্য, বাধ্য, বাধ্য। আমাকে ভালো লাগে, আমি আমার কথা বলছি, আমাকে ভালো লাগে। যখন প্রথম নির্বাচনে জিতে এসেছিলাম তখন আমি মানে কি করব দিশা খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু আমার বড় ভাইজান আমাকে একটা কথা বলেছিলেন, ধৈর্য ধরে চলো, ভালো দিন আসছে। আর আজকের দিনে দাঁড়িয়ে সে আমি বড় ভাইজান, সম্মানীয় শ্রদ্ধেয় বড় ভাইজানের কথাটাই বাস্তবে দেখতে পাচ্ছি। এমন কোনো জায়গা নাই যেখানে গেলে নওশাদ ভাইকে চিনতে পারে না কেউ। টিকেছিলাম, তো আমাদেরকেও টেস্ট খেলতে হবে, মাঠে এখন থাকতে হবে। কি কি বললাম? টেস্ট। যদি এখন টি-20 সময় চলে এসেছে, তারপরেও বলছি টেস্ট খেলতে হবে। ক্রিজে টিকে থাকলেই টেস্টে হোয়াইট নোতে রান দিয়ে দেবে। তো আপনি ক্রিজে টিকে থাকবেন, ওরা দুর্নীতি, চুরি, অন্যায় করবে, আপনার ভোট এমনিই বাড়তে থাকবে। আপনাকে কিন্তু ব্যাটটা নিয়ে টিকে থাকতে হবে। হবে তো ভাই? না লোভের কাছে আত্মসমর্পণ করবেন? শোনেন, লোভটা হচ্ছে 5 বছরের জন্য, ম্যাক্সিমাম 5 ইয়ার্স, তারপরে আর কিন্তু ওই 5 বছরের 5 বছরের জন্য লোভ, 5 বছরের পরে আপনাকে আর কেউ খুঁজে পাবে না। আপনাকে আজকে গল্প শোনাবে, আমি আপনাদেরও বলি, গল্প শোনাবে, সবাইকে বলছি যে তুই চলাই এত বড় পদ দেব, কিন্তু খোঁজ নিয়ে দেখুন তার পদটা ইনসিকিউর, সে তার পদটা ইনসিকিউর, সে তার পদে থাকবে না হাতছাড়া হয়ে যাবে, সে ঠিক করতে পারছে না। বা চলে যাওয়ার পর আপনাকে পদ দিল, 5 বছর পরে সে আপনাকে আর খুঁজে পাবেন না। আর না হলে দুচ্ছাই হবে আপনাকে, মানে বাড়ির কুকুরের যা সম্মান তার থেকেও খারাপ সম্মান এখন, মানে বললে হয়তো খারাপ হয়ে যাবে, রাজ্যের কয়েকটি মন্ত্রী হয়তো তার থেকেও খারাপ হচ্ছে। আমি বলছি খারাপ নেবেন না, মারা মাসে নেবেন না, আমার বাচ্চাটাকে খারাপভাবে নেবেন না। এই অপরাধটা কি ছিল? সংখ্যালঘু মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার, তারাও আর্থিকভাবে দুর্বল, 500 থেকে 1000 টাকা করা হোক। এটা তো অসাংবিধানিক কথা কিছু বলেনি, ন্যায় কথাই বলেছিল। তো এইটুকু বলার অপরাধে তার সিকিউরিটি কেড়ে নিয়েছিল। সেই দলে আপনাকে আমাকে ডাকছে।
যেই দলে গেলে আপনার বলার অধিকার থাকবে না কেন ফেক এসটি এসসি সার্টিফিকেট এত ইস্যু হচ্ছে, প্রকৃত যারা দলিত আদিবাসী তাদের সিটে নন দলিত আদিবাসীরা কেন চাকরি করে নিচ্ছে, এই বলার স্বাধীনতা।